তেরি বেড়ি করবেন না একটা স্লোগান আছে তেরি মেরে ঠান্ডা করে দেব ঠান্ডা জনগণ ডান্ডা ঢুকাই দিবে ডক্টর ইউনোস ডক্টর আসিফ নজরুল আসিফ নজরুল তিন চার মাস এর মধ্যে কোন মোটা তাজা গরুর ওষুধ খাইছে আসিফ নজরুল আপনার চর্বি বাড়ানোর জন্য মেদ বাড়ানোর জন্য দেশ লুট করার জন্য আপনাকে ওখানে বসানো হয় না ছয়শো কোটি টাকা না আরো কত শো কোটি টাকা এটা মাফ করলেন কেন কে পারমিশন দিয়েছে আপনার কোম্পানির ট্যাক্স কমিয়ে দিয়ে মৌকুফ করে দিয়ে জনগণের উপরে বারো হাজার কোটি টাকা ট্যাক্স বাড়িয়ে দেওয়ার কোরবানির জন্য কোরবানির সময়ে কোরবানির ঈদে মোটা তাজা করার জন্য কি খাওয়াইতে হয় ফিল খাওয়াইতে হয় ওষুধ খাওয়াইতে হয় মোটা তাজা করার ওষুধ খাওয়াইতে হয় আসিফ নজরুল তিন চার মাস এর মধ্যে কোন মোটা তাজা গরুর ওষুধ খাইছে ওর চর্বি বেড়ে গেছে চর্বি তো কমে যাওয়ার কথা চর্বি তো আবু তো ভাবিলদারের বাড়ে নাই জনগণের বাড়ে নাই তারেকের বাড়ে নাই শাকের বাড়ে নাই আরিফের বাড়ে নাই আমরা যারা ষোলো বছর আন্দোলন করেছি তাদের কারো চর্বি বাড়ে নাই আসিম নজরুল হঠাৎ করে ওর চর্বি বেড়ে গেছে কেমনি জানেন ঘুষকে লুটের টাকা কে হাজার হাজার কোটি টাকা লুট যায়। কোটার পিপি নিয়োগ হয় কোটি কোটি নজরুল আওয়ামী লীগের নেতাদেরকে জেল থেকে ছেড়ে দেয় কিসের বিনিময়ে টাকার বিনিময়ে আসিফ নজরুল আপনার চর্বি বাড়ানোর জন্য ম্যাথ বাড়ানোর জন্য দেশ লুট করার জন্য আপনাকে ওখানে বসানো হয় না এই জনগণের উপদেষ্টা জনগণের উপরে ভেট বারো হাজার কোটি টাকা অতিরিক্ত ভেট নিয়ে সরকারি আমদাদেরকে সাত হাজার কোটি টাকা দিয়ে দিবেন এমন অবস্থা এই যে সালে একউদ্দিন হবে শেয়ার বাজার পুরো লুট করেছে এই লুটের নেতৃত্ব দিয়েছে দুই মেয়ের জামাই রুবাইয়াত আর একটা কি একটা নাম আরে ভাই তোমার আত্মীয়কার শেয়ার বাজারের শেয়ার বাজার লুট করার জন্য গ্যাসের দাম বাড়ানোর জন্য ব্যাড ট্যাক্স বাড়ানোর জন্য তোমাকে তো অর্থ করার হয় নাই কি শুরু করছো জুলুম আমরা জালিমদের ভিতরে ঢুকাইয়া দিতে জানি দেশকে চুলম করবে জনগণকে চুলম করবে তাদেরকে হান দিতে জানি ইনু সাহেব তেরি বেড়ি করবেন না একটা স্লোগান আছে তেরি মেরে ঠান্ডা করে দেব ঠান্ডা জনগণ ডান্ডা ঢুকাই দিবে সাবধান হইয়া যান বেট ট্যাক্স কমান ভাগল লুটপাট করনের ধরন দুর্নীতি বন্ধ করেন ট্যাকসের 85% টাকা ফিরে আনেন বেট ট্যাক্স একদম কমিয়ে দিবেন না হলে সরকারে থাকতে দেব না অনেক চলোম শুরু করেছেন আর না ডক্টর ইউনুস ডক্টর আসিফ নজরুল আপনারা কোন হনু আমরা হনুমনু সব ওই পারে পার করা আবার লাল নাল